আশা করি সবাই ভালো আছেন। LifeMixt BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আসলে যেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের জানা উচিত। আমরা প্রত্যেকেই বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খেয়ে থাকি। অনেকের দেখা গেলো যে 40-50 বছর বয়সের যে সমস্ত মা বাবা এবং বৃদ্ধ যারা আছেন, ব্যথাগুলো থাকে, তারপর বিভিন্ন জয়েন্টের যে ব্যথাগুলো থাকে, এই ব্যথার জন্য যে দিনের পর দিন যারা হচ্ছে যে পেইন কিলার খেয়ে যাচ্ছেন, আমি তাদের জন্য আজকে একটি ওষুধ নিয়ে কথা বলবো, যেটি এখনই আমি আপনাদের সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখেন যে লেখা আছে Bonigen। এই ওষুধটা আসলে একটা কোলাজেন সিনথেসিস ড্রাগ, যেটি আপনি আমাদের যে জয়েন্টের, প্রত্যেকটা জয়েন্টের যে মাথায় যে কার্টিলেজটা থাকে, এই কার্টিলেজটা অনেকের দেখা গেলো বয়সের কারণে এটা ক্ষয় হয়ে যায়, যার কারণে অনেক সময় ব্যথা হতে পারে। তো এই যে ওষুধটা, এটি আসলে মূলত এর একটাই কাজ, সেটি হলো এই কার্টিলেজটা যে ইমপ্রুভমেন্ট করা, কার্টিলেজটাকে আপনার যে রিজেনারেট করে আগের অবস্থায় ফিরিয়ে আনা এবং ব্যথা কমানো। তো যারা আসলে ব্যথার জন্য বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খাচ্ছেন, আমি আশা করি যে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই Bonigen ওষুধটা সেবন করতে পারেন। আর আশা করি আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও আমরা দিব, আসলে আমাদের এইখান থেকে কোনো আপনারা নিজে নিজে ওষুধ সেবন করবেন না, এটা আপনি আপনার ডাক্তারকে দেখিয়ে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিয়ে আপনি ওষুধটা সেবন করবেন। তো আমরা এখন ওষুধটা আসলে আনবক্সিং করে দেখাবো, এবং যারা এই ওষুধটি খাবেন তাদের জন্য আরেকটি পরামর্শ হলো, এই ওষুধটির ভিতরে আপনার একটি প্যাকেট আছে, যে প্যাকেটটার ভিতরে হচ্ছে যে আপনার এই ওষুধটা হচ্ছে যে আপনার মোড়ক করা থাকে। তো আপনারা যখন ওই ওষুধটির ভিতরের প্যাকেটটা কেটে আপনারা হচ্ছে যে ওইখান থেকে একটা ওষুধ খাবেন, আবার হচ্ছে যে ওষুধটা ওই প্যাকেটের ভিতর রেখে দেবেন। এতে আপনার কি হবে, আপনার ওষুধটি ভালো থাকবে এবং ওষুধের মানও ভালো থাকবে। তো আমরা এখন আনবক্সিং করে দেখাবো আসলে ওষুধটি কেমন দেখতে দেখা যায়। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন ওষুধটি আনবক্সিং করছি, করে আপনাদের সামনেই আমি এখন ওপেন করব ওষুধটি। আসলে এই যে এখান থেকে একটা সিস্টেম করা আছে কাটার জন্য, আপনি হাত দিয়ে এটি যদি হাত দিয়ে টানও দেন তাহলে ছিঁড়ে যাবে। আমি টেনে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই টান দিলে এই ওষুধটি আপনার আসলে ছিঁড়ে যাবে। এরপর যদি প্রয়োজন হয় আপনারা কেচি দিয়ে ওষুধটি আসলে সুন্দরভাবে মনে করেন যে কাটবেন, কেটে আপনারা এই ওষুধটি, এই যে আসলে অনেক সুন্দর একটি ওষুধ, ওষুধটি এই। তো আপনারা যারা হচ্ছে যে এখান থেকে, এবং আপনারা প্রত্যেকে যে ওষুধটি খাবেন সেই ওষুধটি এই যে এইখানে মাথায় ডেট থাকে, এই ডেট মনে করেন যে ডেটের মাথা থেকে আপনারা শুরু করবেন না, আপনারা হচ্ছে যে এই মাথা থেকে শুরু করবেন, যেই মাথায় ডেট থাকবে সেই মাথায় না, আপনারা ডেটের অপোজিট সাইড থেকে ওষুধটি খাওয়া শুরু করবেন, যাতে আপনাদের ডেটটা থাকে, আপনারা ডেটটা দেখে দেখে ওষুধটি খেতে পারেন, যে আপনার সুবিধা হয়। তো আপনারা এই মাত্রা থেকে শুরু করবেন, এরপর একটা ওষুধ খাওয়া শেষ হবে, এখান থেকে তারপর আবার এই বক্সের ভিতরে ওষুধটি নিয়ে রেখে এটিকে আপনারা বক্সিং ভিতরে রেখে দিবেন। তো আশা করি ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।